কারণ আমি আল্লাহ নিজে দরুদ পাঠ করি রাসূলের পর। আমার সাহাবা একরাম করে অতএব তোমরা কি করো রাসূলের উপর দরুদ পাঠ করো এরপরে দুইটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দরুদের সাথে সালামকেও এডজাস্ট করেছেন আল্লাহ তাআলা বলেছেন তোমরা দরুদ পাঠ করার সাথে সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সালাম পাঠ করো সালাম পাঠাও এই যে না আমরা বলি আর সালাতু রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধ পাঠ এবং রাসূলের প্রতি সালাম পাঠ সালাম পাঠাও এই সালামের ব্যাপারে আমি আগে বলে রাখি কোন ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণ করে সালাম পাঠ করে সালাম পাঠায় আল্লাহ তাআলার সাথে সাথে ওই ব্যক্তিকে সালাম জানায় তাহলে আমি সালাম জানালাম রাসুলকে। রাজার প্রতি আমি সালাম পাঠ করলাম সালাম পাঠালাম আর আসমান থেকে আল্লাহ আমাকে সালাম জানিয়েছে আল্লাহ আসমান থেকে যেই ব্যক্তি রাসুলের উপর সালাম পাঠান আল্লাহ তালা আসমান থেকে তার উপর সালাম পাঠান শান্তি এরপরে এই সালামের

ফেরেস্তাদেরকে বলে তোমাদের উপর শান্তি আর আমার সেই উন্মতের উপর আল্লাহ শান্তি গর্ষিত হোক সুবাহ তাহলে আমরা রাসুলের পর যদি সালাম পাঠ করে সালাম পাঠায় ফায়দা দুইটা কয়টা সরাসরি আল্লাহ তালা আমাদেরকে সালাম পাঠান আমাদেরকে আল্লাহ তালা সালাম করেন তার মানে আল্লাহ তালা শান্তির বার্তা শান্তির কথা আমাদেরকে বলেন শান্তির সুসংবাদ আল্লাহ তালা আমাদেরকে দেন আর দ্বিতীয় নম্বর হচ্ছে সরাসরি রাসুল্লাহ সাল্লাহ আমার আপনার সালামের উত্তর দেন সবাই